প্রায় সকালবেলা এরকম কুয়াশা দেখে চলে এলাম ছাদে। ছাদে এসেছি, দেখো কতটা কুয়াশা, একদম কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, সামনের কোনো জিনিসও চোখে পড়ছে না, এতটা কুয়াশা। এখন বাজে সকাল ছটা দশ, ছটা দশে এই অবস্থা। আমার ঘরের কাজ কমপ্লিট, তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে। এখন আমি একটু চা খাবো, তা আমি ভাবলাম যাই, এত কুয়াশা ছাদ থেকে একটু ভিডিওটা করে আসি আর আমাদের বন্ধুদের সাথে শেয়ার করি যে দেখো কতটা কুয়াশা। তোমাদের ওখানে কি এরকম কুয়াশা থাকে সকালবেলা? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো কতটা কুয়াশা। মামা কিন্তু এখনও আমাদের সঙ্গে আছে, চাঁদ মামা এখনও যায়নি। ছটা দশ বাজে, চাঁদ মামা বলছে আমি থাকি, সূর্যি মামা আসবে, চাঁদ মামা তখন আমাদের সাথে টাটা করে চলে যাবে। সত্যি পুরো দার্জিলিং ফিল হচ্ছে, এতটা পরিমাণে কুয়াশা। দেখো সামনে আমাদের এখানে যে কোনো বাড়ি আছে সেটাই বোঝা যাচ্ছে না, এতটা কুয়াশা পড়ছে। আর এত কুয়াশা সেরকম পড়েছে, ঠান্ডা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। ভোরবেলা যখন সাড়ে চারটের সময় কাজ করি না, অনেক কষ্ট হয়, তখন এত ঠান্ডা লাগে না, মানে কি বলবো। কিন্তু কাজ করতেই হবে, যেহেতু আমাদের দাদাভাই ডিউটি যায়, তার আগে তো বাসি কাজ আমাকে কমপ্লিট করতেই হয়, তাই উঠতে হয়। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু গাছের সবুজ সবুজ পাতা ছাড়া কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো পাখিটাকে দেখো, দেখাই যাচ্ছে না, কুয়াশায় পুরো ঢেকে গেল পাখিটা। দেখো পাখিগুলো একটু দূরে গেলেই আর দেখা যাচ্ছে না, কুয়াশা ঢেকে যাচ্ছে। দেখো এতটা পরিমাণে কুয়াশা। চলো বেশিক্ষণ ছাদে থাকবো না, অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডাতে পাগুলো না ব্যথা করছে। ঠিক আছে চলো আমার সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কি করছি না করছি। চলো নিচে যাই, একটু চা খেতে হবে, ঠান্ডাতে চা না খেলে সকাল থেকে যে জল ঘেটেছি সেই ঠান্ডাটা এখনও যাবে না, না চা খেলে। চাটা খেয়ে নি, চলো আমার সাথে থাকো। দেখো এখানে সবাই ঘুমাচ্ছে, এত কুয়াশাতে কে উঠবে? কারোর তো এত কুয়াশা উঠে কাজ করার কোনো প্রয়োজনই নাই, কিন্তু আমাকে করতে হয়, যেহেতু দাদাভাই বেরিয়ে যায়, বাসি ঘরে তো কোনো ছেলে মানুষ কাজে যাওয়াটা ঠিক না, তাই জন্য আমাকে কিন্তু সকালে উঠে কাজ করতে হয়। ঠিক আছে চলো দেখতে থাকো। তা করে দিলাম, কারণ এরপরে আমি এই যে ঘরে দরজা লাগিয়ে বসবো, সূর্যি মামা উঠবে, তারপরে বেরোবো, ভেতরেই রান্না বান্না করবো ঘরের ভেতরে। দেখো গাছগুলো, দূরের গাছগুলো কিন্তু আর দেখা যাচ্ছে না, যাচ্ছে না একদম কুয়াশা, কতটা পরিমাণে কুয়াশা। জন্মদিনের বেলুনগুলো এখনও কিন্তু লাগানো আছে এখানে, এখানে দুটো আছে, একটা ফেটে গেছে, আর নিচে এখনও সাজানো আছে, কিন্তু অনেকগুলো বাচ্চারা সব বেলুন চাই দিয়ে দেওয়া হয়, অল্প সাজানো আছে। এগুলো সব বাচ্চারা টেনে টেনে ছিঁড়ে দিয়েছে, অল্প সাজানো আছে। এই যে শুভ সকাল বন্ধুরা, আজকে সকালবেলায় এরকম এক কাপ চা আর পাঁপড় ভাজা দিয়ে দিনটা শুরু করলাম। বাইরে হচ্ছে কুয়াশা পড়ছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। কোথায় কোথায় এরকম ঠান্ডা পড়েছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখানে এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে বাইরে বেরোনোই যাচ্ছে না। তাই ভাবলাম সকাল সকাল একটু ঠান্ডার মধ্যে পাঁপড় ভাজা করে নিই আর এক কাপ চা। কেমন লাগলো আমার সকালবেলায় ভিডিওটা স্টার্ট করলাম, তোমাদের কেমন লাগলো এরকম চা আর পাঁপড় দিয়ে?
তারপর দেখো মাঠে এসেছিলাম, এখানে পেঁয়াজ চাষ করা হয়েছে, ছোট্ট ছোট্ট পেঁয়াজের কলি বেরিয়েছে। হয়তো ক্যামেরায় বন্দি হয়েছে কিনা আমি বুঝতে পারছি না, তবে তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করেছিলাম। হালকা হালকা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পেঁয়াজ। আর শীতকালে কিন্তু মাঠে এলে বেশ ভালো লাগে, নানা রকম সবজি, ফুল। আর এখন তো সব পেঁয়াজ আলু বসানো হয় শীতকালে, আর দেখতে মাঠটা কিন্তু অনেকটা সৌন্দর্য লাগে। শীতকালে এমনি টগর ফুল এগুলো পাওয়া যায় না, তবে গাঁদা ফুল, সূর্যমুখী এগুলো কিন্তু অনেক সুন্দর হয়। তারপরে দেখো এখানে জ্যোতি আলু বসানো হয়েছে, সেটা তোমাদের সাথে হালকা আমি শেয়ার করতে পেরেছি। সবে ছোট ছোট চারা বেরিয়েছে, মানে জ্যোতি আলু তো অনেক দেরি করে বসানো হয়, তার জন্য কিন্তু ওটা অনেক পরে বসানো হয়েছে। তাই ছোট্ট ছোট্ট চারাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের এরকম মাঠ দেখতে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এগুলো কিন্তু আমার বাড়ির পাশে না, আমি মামা বাড়ি গেছিলাম, তখন ভিডিওগুলো আমি করে নিয়ে এসেছিলাম, এক এক করে তোমাদের সামনে শেয়ার করছি। আর আমার বাড়ির পাশে কোনো মাঠ নাই, আমার খুব ভালো লাগে এরকম মাঠে রোদ্রে সকালবেলা যদি যাওয়া হয়। তারপর দেখো ছেলেকে এখানে একটু টিফিন করে দিলাম, রুটির সাথে ডিমকে অমলেট করে, ছেলে স্কুল যাবে। আর দেখছো কীরকম আমাদের মাছি জ্বালায়, আবার মাছগুলো ধুয়ে আবার কিন্তু আমি নুন হলুদ দিয়ে মাখাচ্ছি
করছি, কেন রিঠে মাছ অনেক ফোটে আর পুরো আমার রান্নাঘর সর্বনাশ করে দেয়, তার জন্য আমি মাছটা বেশি মানে বাইরে করছি। আগে বাইরেই মাছ করতাম, কিছুদিন হলো আবার রান্নাঘরে করছিলাম, কিন্তু আজকে বাইরে করছি মাছটা। দেখো উনুনে আগুনে এত সুন্দর, বেশ ভালো লাগে।
পোড়া দিয়েছি। এই বেগুনটার নাম হচ্ছে তাল বেগুন। তোমরা কি এই বেগুনটা কোনোদিনও দেখেছো নাকি অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এই বেগুনটা এর থেকেও বড় আছে একটা বেগুন, এক কেজি দেড় কেজি ওজনের হয়। এটা কিন্তু পুরো কচি ভেতরটা। দেখো আজকে বেগুন পোড়া হবে, কী কী রান্না হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে একদম গরম গরম ধোয়া ওঠা ভাত, চিংড়ি মাছ বাটা, এটা একটুখানি আছে, এটা কালকেকার। বেগুন পোড়া, যেটা হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা হয়েছে, এটা তো দুর্দান্ত, এর কোনো তুলনা হবে না। তোমাদের কাদের ভালো লাগে এরকম বেগুন পোড়া মাখা খেতে অবশ্যই কমেন্টে জানাবে। সিম আলু ভাজা, মূলো আলু দিয়ে একটা তরকারি, প্রচুর ঠান্ডা। এখানে আছে রিঠে মাছ, একদম কষা কষা। এটা হচ্ছে আজকে দুপুরের মেনু।
কেমন লাগলো আজকে দুপুরে মেনু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবে।
তবে এখানে ছেলেকে একটু ভাত খাওয়াবো, কারণ ছেলে মাছ খায় না, এই মাছটা একটু ভালোবাসে, তাই ছেলেকে মাখিয়ে খাওয়াবো।
গাছের স্ট্রবেরি এর আগে একটা পেকেছিল, ওটা খাওয়া হয়েছে। এখানে দেখো আরও কাঁচা একটা হয়েছে। চলো এটা এখন কাটা হবে, তোমাদের সাথে শেয়ার করব। কাট, পাতা কাটে যাবে। চলো তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের কাছে স্ট্রবেরি এখন একটা কাটা হলো, এর আগে একটা কেটে খাওয়া হয়েছে। চলো ভেতরে কীরকম কালার আছে তোমাদের সাথে শেয়ার করি। যখন ভেতরটা কাটবো তখন তোমাদের সাথে শেয়ার করবো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। নিজের গাছের হাতের ফল খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এটা গাছে ছিল, সুন্দর লাগছিল, কিন্তু এটা বেশি দিন রাখলে নষ্ট হয়ে যাবে, যার জন্য কেটে নেওয়া হয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করি।
বন্ধুরা, স্ট্রবেরির ভেতরে কালারটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। এটা এখন খাচ্ছে আমার ছেলে।
তারপর সন্ধ্যাবেলা এখানে একটু পেঁয়াজি ভাজা করে নিচ্ছিলাম, গরম গরম চা দিয়ে খাবো বলে। তারপরে দাদাভাই নিয়ে এসেছিলো কিছু টিফিন। দেখো এখানে চপ মুড়িও কিন্তু মেখেছিলাম। তারপর জানি না দাদাভাই টিফিন আনবে, আমি তো চপ মুড়ি রেডি করে রেখে দিয়েছিলাম। তারপর কি করব, চপটা খেয়ে মুড়িটা রেখে দিয়েছি। তারপর দাদাভাই এখানে কিন্তু বিস্কুট নিয়ে এসেছে কিছু। বিস্কুট বলতে তোমার এখানে মানে এই টোস্টটা আমার ছেলে অনেকটা ভালোবাসে। দু প্যাকেট বাদাম আর চানাচুর নিয়ে এসেছে, বাদামটাও ছেলেটা খেতে ভালোবাসে, আর চানাচুরটা বেশ মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, তার জন্য সন্ধ্যাবেলায় বাজার থেকে এগুলো নিয়ে এসেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর দেখো ঘরে মাস্টারমশাই পড়াতে এসছে, মাস্টারমশাইকে একটু চা করে দিচ্ছি। চা করে সেই টোস্টটা দিলাম, টোস্টটা কিন্তু খেতে অনেক ভালো ছিল। তারপরে নিয়ে এসেছিলো দেখো এখানে মোগলাই পরোটা। মোগলাই পরোটা সন্ধ্যেবেলা একটু টিফিন করে নিলাম। তোমাদের সামনে মোগলাই পরোটা দেখিয়ে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।